আবার বলো, আবার বলো। মাশাল্লাহ মাশাল্লাহ।
Tasty nice.
বাজার যে চওড়া, সাশ্রয় না করলে কি আর হয়? এর জন্যই তো শ্যাম্পুর বোতল না কিনে শ্যাম্পুর আগের শ্যাম্পুর বোতলে শ্যাম্পু প্যাকেট কিনে ঢেলে নিচ্ছি এক এক করে। একশো ষাট টাকা দিয়েই এক বোতল শ্যাম্পু হয়ে গেল। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি কখন, এখন কিন্তু সাড়ে আটটা বেজে গেছে। তারপর মনে হচ্ছে সকাল, একদম সকাল, কিন্তু না, সাড়ে আটটা বেজে গেছে। শীতকাল তো, বাহিরে একটু কুয়াশা কুয়াশা, ওই যে সূর্য মামা দেখা দিচ্ছে। সূর্য মামা দেখা দিচ্ছে কি মাথার উপরে উঠে গেছে, তারপরে মনে হচ্ছে এখনও অনেক সকাল। এখন যে সকালবেলা কুয়াশা পড়ে। তো আজকে নাস্তা তৈরি করা হয়ে গেছে। নাস্তা বানিয়েছি রুটি আর মূলা, আলু, ফুলকপি দিয়ে ভাজি। আজকে ছুটির দিন, এর জন্য সকালবেলা ভাজি করতে পারছি। স্কুল খোলা থাকলে কিন্তু ভাজি করতে পারতাম না, কারণ সাতটা বাজেই বের হয়ে যেতে হবে আমার, আর রায়নের আব্বু বের হয়ে যায় সাড়ে ছয়টা। তো ভাজি করতে গেলে দেখা গেছে আমার উঠতে হবে চারটা বাজে, অত ভোরে উঠতে পারবো না। তো ছুটির দিনেই ভাজি করি, আর ওরা তো চা দিয়ে খাবে, ভাজি দেখাবে না। এই যে রং চা বানিয়েছি দেখে তাদের মন খারাপ। মাঝে মাঝে রং চা খেতে হয়, মন খারাপ করা যাই করো, দুধ চা শরীরের জন্য ভালো না। তো রং চা দিয়েছি, মনটা তাদের খুবই খারাপ। তো সকালে নাস্তা করে এসে সংসারের কাজে চলে আসলাম, ব্যস্ত হয়ে গেলাম। আজকে দেখি কাপড় চোপড় ওয়াশিং মেশিন ধুইতে যাব, তখন দেখি যে সাবানের গুঁড়া নাই, খুবই কম। তো ঘরে সাবানের গুঁড়া প্যাকেট ছিল, তো খুলে এই যে কন্টেনারে ঢেলে নিচ্ছি। একটা সার্ফ এক্সেল আর ছোট্ট একটা সার্ফ এক্সেল প্যাকেট ছিল সেটা, আর হুল সাবান রিন দিয়ে মিলাই নিলাম। আর সার্ফ এক্সেল গ্রানটা না খুব ভালো লাগে, সার্ফ এক্সেল তো অনেক দাম, তার জন্য কেনা হয় না, সাবানের গুঁড়াটাই কেনা হয়, হুল সাবান। তো এই যে এই শ্যাম্পুর বোতলটা নিয়ে আসছিলাম, সাড়ে তিনশো নাকি চারশো টাকা, আমার এতটা মনে নাই। তো সানসিল্ক, এখন আমি কি করছি, অনেকগুলা সানসিল্ক শ্যাম্পু প্যাকেট এনে এই একটা বোতল ভরে ফেললাম। ভালো করছি না প্যাকেট? আর আচ্ছা আপনারা বলেন তো, প্যাকেটের শ্যাম্পু আর বোতলের শ্যাম্পু কি আলাদা নাকি একই? যদি এক হয় তাহলে তো ভরে লাভই হয়েছে, আর যদি আলাদা হয় কি বোতলের শ্যাম্পু যদি কোনো গুণাগুণ বেশি থাকে তাও জানাবেন, তাহলে বোতলটাই কিনে আনবো। আমার মনে হয়তো একই শ্যাম্পু, মাঝখান থেকে টাকা নেয় বেশি। দেখেন এটা এক বোতল শ্যাম্পু হয়েছে সাড়ে তিনশো কি চারশো, আমার তো জানা নাই। আপনারা যারা কিনেন তারা অবশ্যই জানেন বোতলের দাম কত। তো আমি এবার ভাবছি বোতলের শ্যাম্পু আর কিনবো না, প্যাকেট কিনে প্যাকেট ছিঁড়ে বোতলে ঢালবো। এক বোতল বানিয়ে নিয়েছি, দেখেন এখানে না পঁচাত্তরটা শ্যাম্পু প্যাকেট লাগছে, আরও মনে হয় ছয় সাতটা লাগলে এক বোতল হয়ে যাবে। আমার যতদূর মনে হচ্ছে আশি প্যাকেট হলেই এক বোতল হয়ে যাবে। আশি প্যাকেটের দাম আসে হলো আশি আশি একশো ষাট টাকা, একশো ষাট টাকা দিয়ে এক বোতল শ্যাম্পু হয়ে যাবে আমার মনে হচ্ছে। তো আমি কি মনে করে এবার প্যাকেট এনে তারপর প্যাকেট খুলে তারপর বোতলে ঢাললাম। মনে হচ্ছে যে এইটাই মনে হয় সাশ্রয় হবে। সব কিছু যে দাম, শ্যাম্পুর যে আমরা এক বোতল কিনে আনি পুরা কিন্তু এক বোতল থাকেও না, সাড়ে তিনশো বা চারশো টাকা দিয়ে কিনে আনি। আর অন্য অন্য শ্যাম্পুর তো আরও দাম থাকে। তো এই আর কি, মনের একটু ইচ্ছা হলো। তারপরে আসলাম দুপুরে রান্না করতে, এসে দেখি পেঁয়াজ কাটা নাই, পেঁয়াজ কাটতে আসলাম। আজকে ছোটো মাছ চচ্চড়ি করব, কাচ্চি, চান্দা, মানে অনেক পাঁচমিশালি মাছ চচ্চড়ি করব বেগুন আলু দিয়ে। তো বেগুন আলু কেটে নিয়েছি, এখন পেঁয়াজটাও কেটে নিচ্ছি চিকন করে। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ভালো করে একটু ভেজে নিচ্ছি। চচ্চড়ি করব তো পেঁয়াজটা একটু কম দিলেও হবে, ছোটো মাছের চচ্চড়ি করব। দিয়ে দিলাম পানি, আদা রসুন বাটা, হলুদের না না হলুদের গুঁড়া না, ওখানে ধনিয়া জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আসলে হাতে যেটা আগে উঠছে সেটাই দিয়ে দিলাম। এখন ভালো করে কষাই নিচ্ছি, স্বাদ মতন লবণ। তরকারি রান্নার সময় লবণটা দিতে আমি ভুলেই যাই বেশিরভাগ। আর তরকারিতে তো লবণ বেশি হবেই না, কম হবে, সব সময় কমই হবে, বেশি হবে না। আর যেদিনকে বেশি হবে তাহলে মনে করবেন আর খাওয়া যাবে না। আমি আমরা তরকারিতে লবণ কম খাই, আমরা বাসার সবাই লবণ কম খাই। লবণ কম খাওয়াই ভালো, বেশি লবণ স্বাস্থ্যের জন্য ভালো না।
তো আমার আলু বেগুন ভালো করে কষাই নিয়েছি, একদম নরম হয়ে গেছে। এখন এই যে ছোটো মাছগুলি দিয়ে দিচ্ছি। দেখেন মাছগুলি খুব ভালো ছিল, পরশুদিনকে কেনা হয়েছিল। ওই দিনকে যদি মাছগুলি রান্না করা হতো খেতে না কত ভালো হতো। তো ছেলে ওদিনকে খাবে হলো খিচুড়ি, খিচুড়ি খাবে দেখে তার জন্য আর আমার রান্না করা হয়নি। আজকে রান্না করলাম ছোট মাছ আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করতেছি। খেতে মনে হচ্ছে ভালোই হবে। এই তো আমার তরকারি হয়ে গেছে, কালারটা সুন্দর হয়েছে। আর আমি না তরকারিটা যে চচ্চড়ি করছি দেখে একদম পোড়া পোড়া করছি। এই পোড়া পোড়া তরকারিটাই খেতে খুব ভালো লাগে। আর রান্না করেছি ডিম কারি, এই যে ছেলেদের জন্য ডিম কারি, কারণ ওরা তো বেগুন আলু দিয়ে ওই ছোটো মাছের চচ্চড়ি খাবে না, তো ওদের জন্য ডিম কারি রান্না করেছি। কালারটা অনেক সুন্দর হয়েছে না? আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে জুম্মাবার, তো ছেলেরা রেডি হয়ে গেছে, নামাজ পড়তে যাবে। এই যে দেখেন তিন ভাই একই রকম পাঞ্জাবি পরে জুম্মার নামাজ আদায় করবে। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। আমার ছেলেরা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, পাঞ্জাবিগুলি অনেক মানিয়েছে। ওই যে দুজনে হাতের আঙ্গুল দিছে, এখন সেও আঙ্গুল ধরবে, সে পারছে না, সে একটা আঙ্গুল দিছে, আর দুইটা আঙ্গুল ধরতে যেয়ে তার তিনটা আঙ্গুল বের হয়ে যাচ্ছে। এই হলো অবস্থা। আমার বড় ছেলে, মজে ছেলে, আর এই যে ছোট ছেলে, সবাই দোয়া করবেন ওরা যেন ভালো মানুষ হয়। দুষ্টামি করতেছে। এই যে দেখেন এই ছোট দুইজন হলে দুষ্টুর সেরা। এই যে দেখেন, আর আমার ওই যে বড় ছেলে দেখেন চুপ করে বসতে বলছে, চুপ করে বসে যাবে, দুষ্টামি করবে না, হয় একটু খেলাধুলা করবে তাহলে আর না। তো এটা হলো সন্ধ্যার সময়, ওরা ফ্রেঞ্চ ফ্রাই ভাজি খাবে। তো এই তো নতুন নতুন আলু আনা হয়েছে। তো এখন পড়াইতে বসছিলাম সন্ধ্যায়, বলে কাম্মু তুমি একটু আলু ভাজা করে দিতে পারবা, ওদের পরীক্ষা চলতেছে। তো মনটাও ভালো করার জন্য আলুটা ভেজে দিচ্ছি, কারণ ওই অনেকটা সময় পড়াশোনা করলে দেখা গেছে ভালো লাগে না। এখন এই যে আলুটা ভাজি করে দিচ্ছি, ওরা খুব সুন্দর মতন পড়তেছে, খুব খুশি যে ওদের জন্য কিছু একটা তৈরি করতেছে। আর এই আলু ভাজা মানে ফ্রেঞ্চ ফ্রাই ওদের খুব পছন্দ, এর জন্য ওদের মন ভালো করার জন্যে। তাহলে পড়তে গেলে পড়তো, তাহলে মন খারাপ করতো। এখন ওই যে শুনছে ওদের জন্য এই ফ্রেঞ্চ ফ্রাই ভাজি করতেছি, এখন ওদের মন চাঙ্গা হয়ে গেছে। দুজন পাল্লা দূরে পড়তেছে আর ভাবতেছে কখন হবে কখন হবে, মনটাও ফ্রেশ হয়ে গেল। অনেকটা সময় ধরে পড়তেছে।
তো আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একসাথে দিয়ে দিলাম, বারবারে দেব কি একবারে দিয়ে দিলাম। নতুন আলু তো পানিটা বেশি, একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়াটা দিয়েছি, একটু ঝাল ঝাল না না খেতে ভালো লাগবে। এই তো দেখেন কি সুন্দর কালার আসছে, দারুণ সুন্দর কালার আসছে। একসাথে আলু দিলে কি হয়, জালটা তাড়াতাড়ি দিতে হয়, বাড়িয়ে দিতে হয়, তাড়াতাড়ি কি সরি মানে বাড়িয়ে দিতে হয়, তাই হয়ে যায়। আর চুলার আঁচটা যদি কমাই দেওয়া হয় তাহলে সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। আর আলুগুলো না একসাথে দিলে অনেকগুলো হয়ে যায়, আবার দুইবার দিলে অল্প অল্প হয়ে যায়। তো ওখানে দাঁড়ায় থাকবো কি, ছেলেদের পড়তে বসাই দিয়েছি, এগুলি কাজও করতেছি আর মাঝে ওদের পড়াচ্ছি, যায় যায় পড়াটা দেখছি। ভাজা হয়ে গেছে, দেখেন আমার ছেলেরা খেয়ে কি বলছে। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার ছেলেরা খাচ্ছে আর কি বলছে তা দেখেন। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো মানুষ হয়। সামনে পরীক্ষা, পরীক্ষা রেজাল্ট যেন ভালো হয়, ঠিক আছে। আর দেখেন আমার ছেলেরা কি বলছে। খেতে খেতে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কি কম? ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও, কম কম।
বেশি ঠান্ডা হয়ে যাবো। কেমন?
পরোটা খাইতেছি।
আবার বলো, আবার বলো।
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ।
Tasty nice.